কবি শুনেছেন কি? ऐ दीन के गद्दार बुलाओ क्या उमर को, कर देंगे तड़ी पार बुलाओ क्या उमर को। ऐ दीन के गद्दार बुलाओ क्या उमर को, ऐ दीन के गद्दार बुलाओ क्या उमर को, कर देंगे तड़ी पार बुलाओ क्या उमर को, कर देंगे तड़ी पार बुलाओ क्या उमर को। तुम लोग यजीदी हो बताते हो हुसैनी, तुम लोग यजीदी हो बताते हो हुसैनी, चल जाएगी तलवार बुलाओ क्या उमर को, चल जाएगी तलवार बुलाओ क्या उमर को। ऐ दीन के गद्दार बुलाओ क्या उमर को, कर देंगे तड़ी पार बुलाओ क्या उमर को। तो किबले अव्वल की ज़मीं छोड़ दे वरना, तो किबले अव्वल की ज़मीं छोड़ दे वरना, तो मस्जिद अक्सा की ज़मीं छोड़ दे वरना, तो मस्जिद अक्सा की ज़मीं छोड़ दे वरना, ऐ लश्कर कुफ्फार बुलाओ क्या उमर को। জোরে হবে না, চিল্লে বলতে পারলেন না। ऐ लश्कर कुफ्फार बुलाओ क्या उमर को, कर देंगे तड़ी पार बुलाओ क्या उमर को। ऐ दीन के गद्दार बुलाओ क्या उमर को, ऐ दीन के गद्दार बुलाओ क्या उमर को, ऐ दीन के गद्दार बुलाओ क्या उमर को, कर देंगे तड़ी पार बुलाओ क्या उमर को, कर देंगे तड़ी पार बुलाओ क्या उमर को। अल्लाहुम्मा एक बार में मिट जाएगा बर बार का झगड़ा, एक बार में मिट जाएगा बर बार का झगड़ा, उस पार से इस पार बुलाओ क्या उमर को, उस पार से इस पार बुलाओ क्या उमर को। ऐ दीन के गद्दार बुलाओ क्या उमर को, ऐ दीन के गद्दार बुलाओ क्या उमर को, ऐ दीन के गद्दार बुलाओ क्या उमर को, कर देंगे तड़ी पार बुलाओ क्या उमर को, कर देंगे तड़ी पार बुलाओ क्या उमर को। ऐसे नहीं जाएगा तू बस्ती से हमारी।
কি বললেন কবি? বলছেন যে বুঝতে পেরেছি তোরা এমনি ভাবে যাবি না, এমনি ভাবে যাবি না, উমরকে ডেকে নিয়ে আসি তবে বুঝতে পারবি। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কাফেররা কি বলেন যে বাতিলের হুঙ্কার, বাতিলরা থরথর করে কাঁপতো। ওই জন্য কবি শুনেছেন কি,
ऐसे नहीं जाएगा तो बस्ती से हमारे, ऐसे नहीं जाएगा तो बस्ती से हमारे, पड़ जाएगी दो चार बुलाओ क्या उमर को, पड़ जाएगी दो चार बुलाओ क्या उमर को, ऐ दीन के गद्दार बुलाओ क्या उमर को, ऐ दीन के गद्दार बुलाओ क्या उमर को, ऐ दीन के गद्दार बुलाओ क्या उमर को, कर देंगे तड़ी पार बुलाओ क्या उमर को, कर देंगे तड़ी पार बुलाओ क्या उमर को। अल्लाहुम्मा ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
তাহলে আপনাদেরকে শোনাচ্ছিলাম কি যে হিদায়েত পেতে গেলে একটু কষ্ট মুজাহাদা করতে হবে, এটা তো বলেছিলাম। তো আর হিদায়েত পেতে গেলে একটা জায়গায় আমাকে আপনাকে যেতে হবে, সেই জায়গাটার নামও বলে দিয়েছে। কি বলেন? আল্লাহর বাড়ি, অর্থাৎ আল্লাহর ঘর। এই ঘরের সাথে দৈনন্দিন 5বার সম্পর্ক রেখে দিতে হবে। এই ঘরের যা কিছু প্রয়োজন সেই প্রয়োজনের জন্য নিজেকে একটু আগে রাখতে হবে। মনে থাকবে ইনশাল্লাহ। আল্লাহওয়ালা বন্ধু কেন?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনিয়েছেন, যে ব্যক্তি আল্লাহর ঘর বানাবে আল্লাহ পাক তাকে জান্নাতে একটা ঘর বানিয়ে দেবে। সেই ঘরটি হলো মতির ঘর। কিসের ঘর বলেন? মতির মহল জান্নাতে একটা ঘর বানিয়ে দেবে। এখন মনে মনে আমাদের সকলের একটা কি বলেন যে কথা আসতে পারে, হুজুর মসজিদ একা বানানো সম্ভব না। বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, এতে কোনো রকম ঘাবড়াবেন না, কোনো রকম চিন্তা করতে হবে না। আল্লাহর ঘর একা বানাতে পারবো না, কিন্তু আল্লাহর ঘরে যদি 10 টাকা দিয়েও শরীক হয়ে যায়, এর বিনিময় আল্লাহ পাক জান্নাতে ঘর দান করবে।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, তারা আল্লাহর ঘরের সাথে সম্পর্ক রেখে দিয়ে বাড়িতে যেত। বাড়িতে যাওয়ার পরে বন্ধ জাতা, জাতা বোঝেন? আরে যাতে আপনার আটা আগে মাঝে গম বলেন পিসাই করতো, ওটাকে কি বলে? জাতা। বন্ধ জাতা শুনে রেখে দেন। আল্লাহর ঘরে যখন তারা যেত, আল্লাহর ঘরে আল্লাহর কাছে মাথা নতটা করত। আল্লাহর হুকুম যখন আদায় হয়ে যেত, আল্লাহর হুকুম আদায় করার পরে আল্লাহর কাছে ফরিয়াদ করত, রব্বানা, রিজিকের মালিক তুমি, আমরা জানি অন্য কেহ না। রিজিকের মালিক কে বলেন? আল্লাহ। অসম্ভবকে সম্ভবকে করতে পারেন আল্লাহ। বাপজি সোনার লালেরা, সাহাবী স্ত্রীকে বললেন, ও স্ত্রী যাও বাড়িতে রুটির ব্যবস্থা করো। স্ত্রী বলছে রুটির ব্যবস্থা করবো, আটা কোথায়? আটা কোথায়? কথাবার্তা ভেবে বলতে পারো না। সাহাবি রাগান্বিত হলো না, স্ত্রী প্রতি নারাজ হলো না, আল্লাহর কাছে দোয়া করলো, রব্বে জুল জালাল বন্ধ জাতাটা চালু করে দিল। বন্ধ জাতা শুধু চালু হলো না, বন্ধ জাতা দিয়ে আটা অটোমেটিক্যালি বার হতে লাগলো। বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, আমার যুবক ভাইয়েরা, আমার সোনামণি মা বোনেরা, সাহাবীর স্ত্রীর সঙ্গে সঙ্গে পাত্র ভর্তি করতে লাগলো। বাড়িতে যত পাত্র ছিল সমস্ত বর্তন, সমস্ত পাত্র ভর্তি হয়ে গেল। এবার এখন যে পাত্র যে রাখবে আর খুঁজে পাচ্ছে না, এই যে আটাগুলি যে রাখবে পাত্র খুঁজে পাচ্ছে না। বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, মনে মনে তার ধারণা, জাতা তো বন্ধ ছিল, আটা কি করে ভিতর থেকে বার হলো, এটা দেখতে হবে, হ্যাঁ না না। মনে যখন ধারণা এসেছে, জাতা যখন খুলে দেখলো, দেখছে জাতার ভিতরে কিচ্ছু না, ওই ঘোড়া জাতাটা বন্ধ হয়ে গেল। আল্লাহর নবীর কাছে সাহাবী গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সঙ্গে এইরকম এইরকম জিনিস ঘটেছে। আল্লাহর নবী বলছো, সাহাবী কেন তুমি জাতাটা দেখতে গেলে? কেন জাতাটা দেখতে গেলে? তোমার স্ত্রী কেন জাতাটা দেখলো? আল্লাহর কসম শুনে রেখে দেন, তোমার স্ত্রী যদি জাতাটা না খুলতো, না দেখতো, আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত ওই জাতা চলাটা জারি রেখে দিত। এ বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, আমার সোনামণি মা বোনেরা, ও যুবক ভাইয়েরা, আর বাপজি সোনার লালেরা, আল্লাহর হয়ে যান, আল্লাহর হুকুমের পাবন্দি হয়ে যান, আল্লাহর বাড়ির সাথে পাঁচ ওয়াক্ত পাঁচ বা পাঁচ টাইম সময় রেখে দেন, আল্লাহর কসম শুনে রেখে দেন, রিজিকের অভাব হবে না। আল্লাহর নবীর একজন সাহাবী, নাম হলো মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আন। কি নাম বলেছি বলেন?
নাম বলেন মিকদাদ। কি নাম?
মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবীর সাহাবী। বসা দেখছে কি বলেন যে ইঁদুর তার মুখের ভিতরে স্বর্ণে নিয়ে দাঁড়িয়ে আছে। বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, রিজিকের মালিক আল্লাহ, হেফাজতের মালিক আল্লাহ। সে আল্লাহর সঙ্গে যখন কানেকশন হবে, সে আল্লাহর সঙ্গে যখন সম্পর্ক হবে, সব কিছুর জিম্মাদারিও নিয়ে নেবেন আল্লাহ।
আল্লাহর সাথে আছে সম্পর্ক বাপ। হ্যাঁ, আমরা হলাম কি বলেন রমজান মোল্লা। কি মোল্লা বলেন? রমজান মোল্লা বোঝেন? সুলা শেষ, এও শেষ। এই হ্যাঁ না বলেন। আচ্ছা বলেন তো, আপনি 11 মাস ছোলা রান্না করবেন আর রমজান মাসে ছোলা, কোন ছোলাটা বেশি টেস্ট হয়? আপনি 11 মাস ভাজাভুজি খাবেন আর রমজান মাসে খাবেন, অসুবিধা হয় কি? এটা কিসের বরকত? রমজান মাসের বরকত। আল্লাহ পাক রমজান ওয়ালার জন্য স্পেশাল রেখে দিয়েছে, না বলেন? তো এই রমজান মোল্লা সারা বছর নামাজ হবে, তেইরি একেবারে 5 ওয়াক্ত নামাজ রমজান মাসে শুধু একবার এদিকে এদিকে মারি একদম এ করে দিয়ে এ বলবি ইমাম সাহেব কটা হয়েছে দেখো না, আজকে রোজা লেগে যাচ্ছে করি, বলে কি বলে না? ও শুধু অপেক্ষায় আছে মাল কখনই করবে কখনই করবে। তো এই মাল এখন ঈদের দিন নামাজ পড়তে গেছে, কথা বুঝতে পেরেছে? তো ঈদের দিন নামাজ পড়তে গেছে, তো নামাজ পড়তো, নামাজ সম্পর্কে জানি না, তো নামাজ পড়তে গেছে। এখন অন্য নামাজের থেকে ঈদের নামাজ একটু আলাদা না নাই, একটু ভিন্ন? মা সিত্তাতে তাকবীরাত বলে কি বলে না? মানে 6 তকবীর আপনাকে করতে হবে, প্রথম 3 শেষে 3, হ্যাঁ না বলে? তো ইমাম সাহেব এখন আল্লাহু আকবার বলে সানা পড়ে, সানা পড়ার পরে ইমাম সাহেব ফের আল্লাহু আকবার বলেছে। এ এখন কি করেছে, আল্লাহ আকবার এখন নিয়ত না বেঁধে ও মাল ডাইরেক্ট রুকুতে আল্লাহু আকবার। এবার এ এদিক তাকাচ্ছে, একবার এদিক তাকাচ্ছে, কি ব্যাপার মাল সামি আল্লাহ বলে না কেন? সামি আল্লাহ বলে ইমাম সাহেব ভুলে গেল নাকি? উঠে দেখছে যে সবাই তকবীর বানছে। কে বললেন জি কি কানেকশন গো? ও মা সিত্তাতে তাকবীর জানে না, ও মাল তো রমজান মোল্লা। ওই ঈদের দিন যে কি বলেন জি, আরে আমি কি ভুল বলছি নাকি? ঈদের দিন এক্সট্রা 3 তকবীর আছে না নাই? প্রথম 3 শেষে 3, নাকি জোহরের মতো নামাজ হয়? তো ইমাম সাহেব প্রথম আল্লাহ আকবার বলে সানা পড়ার পর 3 তকবীর পূরণ করে। আর এ এখন কি করেছে কি বললেন জি, এ কি করেছে ডাইরেক্ট একদম পুরো রুকুতে চলে গিয়েছে। রুকুতে চলে গিয়ে এসে তাকাচ্ছে, কি ব্যাপার আমার সাথে কেউ আসে না কেন, আমার মতো মাল কেউ নাই নাকি? এইদিকে তাকাচ্ছে এদিকে তাকাচ্ছে, ওঠে না। ও আবার আস্তে আস্তে ঘাড় উঁচু করে উঠে পড়েছে, কেউ দেখে ফেলিনি তো? আল্লাহু আকবার। এখন বলেন এই যে 3 তকবীর ছুটে গেল, এ আদায় করতে হবে কোথায়? এ মাল জানি না কেন, ও তো রমজান মোল্লা। কি মোল্লা?
রমজান মোল্লা হন না বাপ, দৈনন্দিন 5 ওয়াক্ত নামাজের সাথে সম্পর্ক রেখে দেন। আপনারা কি কষ্ট পাচ্ছেন? হ্যাঁ, আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহর ঘরের সাথে সম্পর্ক রাখার তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহর কসম, আল্লাহর কসম, যদি আল্লাহর ঘরে আপনার সিজদা পড়ে, আপনার পা যায়, আপনি ওখানে বসে থাকবেন, তো ওই আল্লাহর ঘরের ফারিস্তা আপনার অপেক্ষা করে, আপনার জন্য মাগফিরাতের দোয়া আল্লাহর কাছে করে, আল্লাহ তোমার এই বান্দাকে তুমি ক্ষমা করে দাও। জোরে বলে। সে আল্লাহর ঘরে যাবো ইনশাল্লাহ, যাবো ইনশাল্লাহ। এই বাবজি সোনার লালেরা, এই আল্লাহর ঘর আপনাদের পাশে মসজিদ, মাশাআল্লাহ। আমার ভাইরা বলছিল হুজুর আল্লাহর ঘরে একটু প্লাস্টার বাকি আছে, তাই তো একটু প্লাস্টারের প্রয়োজন আছে। আছেন এমন কোন আশেক বান্দা? ইনশাল্লাহ আমি আপনাদের ইনশাল্লাহ কথা শোনাবো ইনশাল্লাহ, যে হুজুর প্লাস্টার যখন হবে ইনশাল্লাহ হুজুর যার যেমন আওকাত, হুজুর আমি 5,000 টাকা দেবো। আছেন কোন আশেক বান্দা? আল্লাহ তো অনেক পয়সা অনেক কিছু দিয়েছেন, আপনাকে শুনিয়েছি। আল্লাহর ঘরে দিলে আল্লাহর ঘর তৈরি করতে পারবো না, যদি 5,000 টাকা দেই যখন কাজ হবে, তাহলে এই দেওয়ার জন্যে আল্লাহ পাক জান্নাতে একটা ঘর বানিয়ে দেবেন। জোরে বলে। আছেন কি কোনো আশেক এমন বান্দা যে হুজুর আমি তার বাপ মা মারা গেছে, তাদের মাগফিরাতের জন্য আল্লাহর কসম আল্লাহ পাক বিনিময়ে আপনার বাপ মার কবরে আযাবকে মাফ করে দেবে। কোনো আশেক আছেন কি হুজুর আমি 5,000 টাকা দেবো ইনশাল্লাহ আল্লাহর ঘরে? আপনারাই নামাজ পড়বেন, আপনারাই করবেন, কেন মসজিদ হলো আল্লাহর ঘর। আছেন কি কেউ? হবেন একবার? মাশাআল্লাহ। এই কমিটি ছেলে কে আছে? নাম লেখে একজন না কেউ নাই? ফেরেশতা গেল কোথায় সব? কি সর্বনাশ। আসো ভাই, তুমি তুমি একজন আসেন, বাবাজি আসেন আপনি। মাশাআল্লাহ। কি নাম আপনার? আমার ওই ভাইয়ের নাম কি যে নাম বললো? আসছে এখানে? মাশাআল্লাহ। হ্যাঁ নিয়ে আসেন, তাড়াতাড়ি নিয়ে আসেন। বাবজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, কেন আল্লাহর কি নাম আপনার? জি মিরাজ মোল্লা, তাই তো? মাশাআল্লাহ। কে উঠ বাপ, বাপ উঠবেন না বাবাজি, দিতে হবে না, ওঠেন না, বসেন বসেন। কেন আপনি উঠে যাওয়া মানে আল্লাহর ঘরের একটা ভিত আপনি ভেঙে দিয়ে যাচ্ছেন। কেন আপনার উঠে যাওয়া মানে অনেক মানুষের মন ভেঙে যাবে, আর অন্যকে দেখা দেখির কারণে অন্যজনের নাম লিখে, হ্যাঁ না বলেন? যদি আল্লাহর ঘরে যদি 10 টাকা কেউ দেয়, এতে কি আমরা খুশি না বেজার? খুশি হওয়ার জিনিস। কেন আল্লাহর ঘর প্লাস্টার হবে সুন্দর, বাড়ি সুন্দর হচ্ছে, প্যারিস হচ্ছে, সব কিছু হচ্ছে, আর আল্লাহর ঘরটা যদি সুন্দর হয় কোনো ক্ষতি আছে কি? আল্লাহর কসম এটাই হলো মেন অ্যাসেট।
মেরা।